বন্ধুরা, এই দুটি জিনিসের সাহায্যে অতি সহজেই বাড়িতে বসে 50-এর বয়সেও ত্বক কিন্তু 20-র মতন ফর্সা, উজ্জ্বল, টান টান হয়ে যেতে পারে। বয়সের ছাপ, কালো দাগ ছোপ সমস্ত কিছু মুখ থেকে দূর করে দিতে পারে আজকের এই ক্রিমটা। তাহলে চলো দেখি বোটক্স ক্রিম কিভাবে বানাবো।
Hello friends and welcome to my channel Sangeeta's Real Vlogs. বন্ধুরা, প্রচুর কমেন্ট পাই যে দিদি মুখের স্কিনটা কুঁচকে গেছে, স্কিন ঝুলে গেছে, হাতের স্কিন কুঁচকে গেছে, হাতের স্কিনে রুক্ষতা এসে গেছে। তো বন্ধুরা, আজ আমি তোমাদের খুব ভালো বাড়িতে তৈরি করা একটা anti aging, anti sagging cream তৈরি করা শেয়ার করছি। ভীষণ ভীষণ ভালো হচ্ছে। রসুনের মধ্যে প্রচুর অ্যান্টি অক্সিডেন্ট আছে, অ্যান্টি এজিং প্রপার্টি আছে। রসুনকে আমরা যদি ঠিকঠাকভাবে আমাদের ত্বকে ব্যবহার করতে পারি, আমাদের ত্বক অনেক টাইট হয়ে যাবে। 50-এর বয়সেও ত্বক কিন্তু 20-র মতন হয়ে যাবে। এতই ভালো রসুনের মধ্যে কিছু গুণ আছে। রসুন যেমন খাওয়া উপকারী, রসুনের মধ্যে ঔষধীয় গুণ আছে। রসুন একটা মেডিসিনের মতন কাজ করে। তো যেমন রসুন খেলে ভেতর থেকে শরীরকে ভালো রাখতে হেল্প করে, তেমনই রসুন যদি আমরা স্কিনে লাগাই, স্কিনকেও ভালো রাখতে কিন্তু হেল্প করে। আজকে আমি একটা এমনই ক্রিম তৈরি করছি যেটা বিশেষ করে বয়স হয়ে যাওয়ার পরে যখন স্কিন কুঁচকে যাচ্ছে, ঝুলে গেছে, স্কিনের চামড়া ঝুলে যাচ্ছে, মুখে খুব মেছেতার দাগ হয়ে গেছে, পিগমেন্টেশন হয়ে গেছে, তো এই যে ক্রিমটা আজকে আমি তোমাদের শেয়ার করছি, এটাকে বোটক্স ইন আ বটল কিংবা বোটক্স ক্রিম বলা হয়। বোটক্স অনেকেই তোমরা শুনে থাকবে যে এই যে প্রচুর যে হলিউড বলিউডের নায়ক নায়িকা যারা আছে এরা বোটক্স করায়, জানো তো। বোটক্স একটা খুবই এক্সপেন্সিভ একটা ট্রিটমেন্ট হচ্ছে স্কিনের, মানে স্কিন থেকে বয়সের ছাপটা তুলে দেওয়ার একটা ট্রিটমেন্ট হয় বোটক্স। তো সেটাই আমরা আজকে বাড়িতে তৈরি করতে পারি খুবই অল্প হাতের কাছে থাকা কিছু উপাদান দিয়ে, একদম ন্যাচারালি। এখানে কোনো কেমিক্যালস থাকবে না, একদম ন্যাচারাল ওয়েতে তোমাদের ত্বকের বয়স 20 বছর অবধি কমিয়ে নিতে পারো এই ক্রিমটা লাগিয়ে। চলো দেখি কিভাবে আমরা বোটক্স ক্রিম কিংবা anti ageing, anti sagging cream তৈরি করে বাড়িতেই নিজেদের ত্বকের বয়স কমাতে পারবো। আর তার সাথে সাথে দাগ, কোনো রকমের দাগ, মেছেতার দাগ হোক কিংবা যাই দাগ হোক, সেটাও কিন্তু দূর হয়ে ত্বকে আসবে একটা ফর্সা উজ্জ্বলতা। তাহলে
তো বন্ধুরা, এই বোটক্স ক্রিমটা তৈরি করার জন্য আমাদের লাগছে এখানে রসুন। তো এখানে 8 থেকে 10 কোয়া মতন রসুন লাগবে। মোটামুটি 10 দিনের ক্রিম দুবেলা করে যদি মাখতে হয়, তো সেই ক্ষেত্রে তোমাদের 8 থেকে 10টা কোয়া নিয়ে নেবে। রসুনের কোয়া যদি বড় হয় তাহলে 8টা নেবে, আর ছোট হলে 10 থেকে 12টা কোয়া নিয়ে নিতে পারো। তোমরা চাইলে গোটা রসুন খোসা শুদ্ধও এইগুলো সেদ্ধ করে নিতে পারো, অথবা খোসাটা ছাড়িয়েও সেদ্ধ করে নিতে পারো। তো আমি এখানে রসুনটা ছাড়িয়ে নিয়েছি খোসাটা। এবার আমি 2 বাটি জল দিচ্ছি। 2 বাটি জল দিয়ে আমি এখানে রসুনগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে এবার আঁচটা মোটামুটি মাঝারি থেকে কম আঁচে রেখে আমি এই রসুনগুলোকে একটু ফুটিয়ে নেবো, যাতে রসুনগুলো নরম হয়ে যায়। তার সাথে আমি এখানে 4-5টা দেব লবঙ্গ। তো এই রসুন আর লবঙ্গ একসাথে দিয়ে আমাদের এটা ফোটাতে হবে। বন্ধুরা, এই ক্রিমটা সত্যি সত্যি এত ভালো ক্রিম হচ্ছে, এটা সত্যি সত্যি মুখের দাগ ছোপ, রিঙ্কলস, বয়সের ছাপ দূর করে দিতে হেল্প করে। তো দেখো এটা ফুটে উঠেছে বেশ ভালো মতন। এবার একটু দেখে নেবে যে রসুনটা সেদ্ধ হয়েছে কিনা। এটি চামচের সাহায্যে চেপে দেখবে যে রসুন সফট হয়ে গেছে কিনা। দেখবে যখন সফট হয়ে গেছে সেই সময় আঁচটা একদম কমিয়ে দেবে। এবার দেখো আঁচটা কমিয়ে দিয়েছি আর জলটাও একটু কমে এসছে। তো আমি রসুনগুলো চামচের সাহায্যে একটু ঘেটে দিয়েছি। এবার আঁচটা কমিয়ে রেখে এদিকে আমি 1 বড় চামচ মতন নিয়েছি এখানে চালের গুঁড়ো, 1 টেবিল স্পুন চাল গুঁড়ো নেবে। চাল গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ারও নিতে পারো, তবে চাল গুঁড়ো নিলে বেশি ভালো রেজাল্ট পাবে। এবার এই চাল গুঁড়োটা একটু জল দিয়ে আমাদের খুব ভালো করে গুলে নিতে হবে আগে। তো এখানে চাল গুঁড়োটা জল দিয়ে বেশ ভালো করে একটু পাতলা করে গুলে নেবে, তাহলে এটি তৈরি করতে সুবিধা হবে। তো অল্প অল্প করে জল দিয়ে গুলে নেওয়ার পর এই রসুন যে সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে আমি এটা ঢেলে দিলাম। দিয়ে এবার আঁচটা একদম কমিয়ে দেবে। আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে অনবরত নাড়তে থাকবে যতক্ষণ না একটা ক্রিমের মতন এটি তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়বে। তো এটা দেখো ফুটে উঠেছে আর আস্তে আস্তে এটা ঘন হয়ে যাচ্ছে। তো এরকম যখন ঘন হয়ে আসবে এটা ফুটে, তখন আমরা গ্যাসটা অফ করে দেবো। এ দেখো এইরকম ক্রিমের মতন হয়ে গেলে গ্যাস অফ করে দেবে, এটা ঠান্ডা হতে দেবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা এটা ছেঁকে নেব, কারণ এর মধ্যে যেহেতু লবঙ্গগুলোও আছে, আরও যদি কিছু থেকে থাকে সেই জন্য এটাকে ছেঁকে নেবো যাতে মুখে লাগাতে আমাদের সুবিধা হয়, একটা ক্রিমের মতন যেন হয়ে যায়। তো এইভাবে দেখো আমি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি, তাতে রসুনগুলো খুব ভালো ম্যাশ হয়ে যাচ্ছে আর ক্রিমের সাথে মিশেও যাচ্ছে খুব ভালো করে। দেখো তো এখানে ভালো করে দেখো আমি এটা ছেঁকে নিয়েছি, এখানে কত সুন্দর একটা ক্রিম কনসিস্টেন্সি চলে এসছে দেখো। এবার এর মধ্যে আমাদের কয়েকটা জিনিস মিশিয়ে এটাকে ক্রিম তৈরি করতে হবে। তো আমি এখানে মেশাবো দুটো vitamin E capsule. Vitamin E capsule না থাকলে আমন্ড অয়েল থাকলে আমন্ড অয়েল 1 চামচ এখানে মিশিয়ে নিতে পারো, কিংবা জনসন বেবি অয়েল কিংবা অন্য কোনো বেবি অয়েল থাকলে সেটাও মেশাতে পারো। আর ভিটামিন ই ক্যাপসুল থাকলে ভিটামিন ই ক্যাপসুল মেশাবে। এরপরে 1 চামচ অ্যালোভেরা জেল মেশাবে। বন্ধুরা, যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না, এই ক্রিমটার মধ্যে অ্যালোভেরা জেল মিশিয়ে যদি লাগাও তাহলে অ্যালোভেরা জেলও তোমাদের স্যুট করবে কিন্তু। এরপরে আমি হাফ চামচ এখানে দিচ্ছি গ্লিসারিন। এইবার এই তিনটে জিনিসকে এর সাথে ভালো করে মিশিয়ে নেবে, খুবই ভালো করে মেশাবে যাতে ইভেনলি ক্রিমটার মধ্যে সব জিনিস খুব ভালো করে মিশে যায়। এইবার এরকম একটি কাচের পাত্রে, কাঁচের কৌটো কিংবা কাঁচের পুরনো ক্রিমের কোনো ডিব্বা যদি থেকে থাকে, কোনো কৌটো যদি থেকে থাকে, তার মধ্যে ভরে রেখে দেবে, অথবা একটি ছোট কাঁচের বাটিতেও রেখে দিতে পারো। ব্যাস, এইভাবে রেখে দিয়ে 10 দিন টানা এটাকে ব্যবহার করতে হবে।
বন্ধুরা, আমার Botox in a bottle ready. এই ক্রিমটা তোমাদের 7 থেকে 10 দিন দিনে দুবার করে স্কিনে লাগাতে হবে। যাদের স্কিন প্রচন্ড কুচকে গেছে, অনেক বেশি স্কিন স্যাগি হয়ে গেছে, স্কিনে রিঙ্কলস এসে গেছে, টান টান ভাব নেই স্কিনটায় একদমই, তাদের জন্য এটা কিন্তু দারুণ কাজ করবে। দিনে দুবার করে না ভুলে 10 দিন টানা রোজ লাগাবে। আচ্ছা, এবার এটা লাগিয়ে তো তোমরা থাকতে পারবে না যে এটা লাগিয়ে আমি বাইরেও গেলাম, এটা লাগিয়ে সারাদিন রইলাম না, এটার এবার একটা প্রসেস আছে। তাহলে এবার চলো আমি বলে দিই কিভাবে এটাকে লাগাবে। এটা যে তৈরি করেছি ক্রিমটা, এটা বাইরে তো রাখা যাবে না, কারণ শীতকাল হলে এটা বাইরে রাখতে পারতে, যেহেতু এখন গরমকাল আছে সেই জন্য এটা ফ্রিজে রেখে দেবে। আর ফ্রিজ থেকে বার করেই তোমাদের একটু নর্মাল করে নেবে, এটা খুব ঠান্ডা যদি থাকে একটু নর্মাল করে তারপরে মুখে এটাকে লাগাবে। এটা দুর্দান্ত কাজ দেবে বন্ধুরা, দারুণ সুন্দর এটা কিন্তু রেজাল্ট দেবে। এটা প্রপারলি যেভাবে বলেছি ওইভাবে তৈরি করে যদি অ্যাপ্লাই করতে পারো, কয়েকদিনের মধ্যেই তোমরা কিন্তু এর রেজাল্টটা দেখতে পাবে। এটি লাগাবার আগে মুখ ভালো করে পরিষ্কার করে নেবে। কোনো রকমের নোংরা ময়লা যদি থেকে থাকে, কোনো ঘাম কোনো কিছু থাকে, সেটি ভালো করে ধুয়ে জল দিয়ে ধুয়ে নিতে পারো। একমাত্র মেকআপ থাকলে তোমরা ফেস ওয়াশ দিয়ে কিংবা নারকোল তেল দিয়ে মেকআপ মুছে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর এই ক্রিমটা কিন্তু লাগাবে। নোংরা মুখে, মেকআপ করা মুখে কিন্তু এই ক্রিমটা লাগাবে না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। সেই কারণে পরিষ্কার মুখ হয়ে যাবার পর, মুখ পরিষ্কার করে নেবার পর দিনে যখনই তোমাদের সময় হবে, যে এটার কোনো বিশেষ সময় নেই, তবে দিনে দুবার তোমাদের লাগাতে হবে। একবার সকালের দিকে লাগিয়ে নিতে পারো, দুপুরের দিকে লাগিয়ে নিতে পারো, আর একবার রাতে অথবা সন্ধেবেলাও তোমরা এটা লাগাতে পারো। তো এটা এরম রেখে দেবে আর একটা কৌটোয় ভরে রেখে দেবে। এরপর এ দেখো একদম এটা খুব সুন্দর একটা ক্রিমের মতন হয়েছে। আর এটা এইভাবে অ্যাপ্লাই করবে। দেখো আমি আগে দেখিয়ে দিই, তারপর আমি বলছি এটা কতক্ষণ রাখবে, কারণ এটা একটা ফেস প্যাকের মতন হচ্ছে, বোটক্স ফেস প্যাক। এটা সত্যি দারুণ, আমি মানে জেনুইনলি তোমাদের বলছি, এটা খুব ভালো রেজাল্ট দেবে তোমাদের, খুব ভালো এটাতে ফল পাবে তোমরা। এটা বিশ্বাসের সাথে একবার করে দেখো এই ক্রিমটা, আমি 100% তোমাদের গ্যারান্টি দিচ্ছি এটা দারুণ রেজাল্ট পাবে।
যাদের গলার চামড়া কুঁচকে গেছে, গলায়ও যদি ভাঁজ থাকে, গলার চামড়া কুঁচকে গেছে, তারা তোমরা গলায়ও এটা লাগাতে পারো। তাহলে গলার যে কুঁচকে যাওয়া চামড়া কিংবা কালো চামড়া সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। দেখো খুব সুন্দর একটা ক্রিমের মতন একদম। আর এর যে লবঙ্গরও খুব সুন্দর একটা স্মেল আসে। আর এই লবঙ্গ কিন্তু অ্যান্টি এজিং প্রপার্টি আছে লবঙ্গর মধ্যে। লবঙ্গ আমাদের মুখের দাগ ছোপ রিঙ্কলস দূর করতে হেল্প করে। লবঙ্গর মধ্যে একটা তেল থাকে, সেই তেলটা দারুণ সুন্দরভাবে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে হেল্প করে। দেখো সারা মুখে আমি এইভাবে লাগিয়ে নিয়েছি, আবার এটা রেখে দেবে এইভাবে, আবার নেক্সট ডে ইউজ করবে। দারুণ দারুণ রেজাল্ট কিন্তু এটাতে পাবে তোমরা। এই দেখো সারা মুখে লাগিয়ে নিয়েছি। এবার আমি এখন এটা মুখে 30 মিনিট অবধি লাগিয়ে রেখে দেবো। তো 30 মিনিট পর তোমাদের সাথে আমি দেখা করছি। দেখো বন্ধুরা, 30 মিনিট লাগানোর পর হালকা হালকা একটু শুকিয়ে আসে, এটা পুরোটা শুকোবে না, হালকা হালকা একটু শুকিয়ে যায়। এরপর কি করবে, হাত দিয়ে এটাকে মাসাজ করবে খুব ভালো করে। এরপর এটা মুছে তুলে দিতে হবে। দেখো 30 মিনিট মিনিমাম রাখবে এটা। 30 মিনিট মুখে রাখার পরে এটাকে তুলে দেবে এইভাবে মুছে। তোমরা দেখবে স্কিন অনেক টান টান, অনেক উজ্জ্বল হবে কিন্তু। আর যত লাগাতে থাকবে, প্রতিদিন তোমরা এটা লাগাও, দিনে দুবার করে, জেনুইনলি তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। সত্যি সত্যি মানে তোমরা ভীষণ ভালো রেজাল্ট পাবে। খুব ভালো এটা বোটক্স ক্রিম হচ্ছে। দেখো মুখটা দেখো কত পরিষ্কার হয়ে গেছে, কত উজ্জ্বল হয়ে এসছে, আর মুখটা একদম টান টান হয়ে গেছে। দেখো কোনো রিঙ্কলস, এই রিঙ্কলসগুলো পর্যন্ত টান টান করে দিয়েছে। দেখো এবার মুখটা জল দিয়ে ধুয়ে যে কোনো ক্রিম, যে কোনো ময়শ্চারাইজার একটু মুখে লাগিয়ে নিতে হবে। দিন করে দেখো এটা, এই ক্রিমটা জাস্ট 10 দিন বানিয়ে লাগিয়ে দেখো, দারুণ রেজাল্ট কিন্তু পাবে। তোমাদের মুখ কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে। ট্রাই করে দেখো ক্রিমটা এক্স্যাক্টলি যেভাবে আমি বানিয়েছি ঠিক ঠিক এইভাবে। তোমরা দেখবে এত ভালো রেজাল্ট পাবে, তোমরা আবার এই ক্রিমটা বানিয়ে মাখতে চাইবে। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনেও তোমাদের সাথে ভালো ভালো হেল্পফুল ভিডিওস আমি শেয়ার করতে থাকবো। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।